আসসালামু আলাইকুম। আকাশে বৃষ্টি পড়েছে বন্ধুরা, আকাশে বৃষ্টি নেমেছে, সকাল থেকে বৃষ্টি নেমেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সারাদিন। আর বরের ইচ্ছে হলো ঝাল ঝাল মুড়ি খাবো, ঝালমুড়ি যাকে বলে, ঝাল ঝাল ঝালমুড়ি। ওই জন্যে বরকে একবারে ঝাল ঝাল ঝালমুড়ি বানিয়ে দিলাম।
এই যে তোমাদের দাদাভাইকে ঝাল ঝাল ঝালমুড়ি বানিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই খেয়েতে চোখে জল চলে আসছে, আর জলটা আর দেখায়নি কো ভিডিওতে।
এই যে বন্ধুরা রাতে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এই যে আলু দিয়ে মাছ দেওয়া হবে, আলু দিয়ে মাছ। আর এই যে ওবেলাকার মাছ, এই যে ইলিশ মাছ ছিল, এটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছিলাম। এরকম ছেলে মেয়েগুলো খাবে না বলে আবার আলু দিয়ে রান্না করছি, এই মাছটাই আলু দিয়ে করেছি। আর এই যে থালা বাসন এখনও পড়ে আছে, ধোবো। এটা সন্ধ্যে নাস্তা করেছিলাম, ওই জন্য এখন ধোবো, রান্না হয়ে গেল।
আর এইদিকে এই যে মেয়ে মাটির লক্ষ্মী ভাণ্ডারটা কত সুন্দর করে কালার করেছে, ব্ল্যাক কালার করে আঁকছে, দেখো কত সুন্দর করে। আমার মেয়ে আঁকতে খুব ভালোবাসে, যখন বসে থাকে শুধু আঁকা নিয়েই থাকে। ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার মেয়ে কেমন আঁকছে দেখো।
এই যে বন্ধুরা কালকে মেলায় গিয়েছিলাম না, এই যে চারটে ফুলদানি নিয়েছি, আর এই ফুলদানিগুলো এইভাবে সাজিয়েছি, এইভাবে সাজিয়ে ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবে তো, এইভাবে ভালো লাগছে কি অন্যভাবে রাখবো তোমরা কমেন্ট করে জানাবে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, খেয়ে দিয়ে খানিকক্ষণ বসেছিলাম, তারপরে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এবার সারাদিন তো কাজই করছি, এবার নিজের জন্য তো একটু রূপচর্চা করতে হবে। এই যে শোয়ার আগে এইগুলো মেখে নিলাম, নেবো এখনও মাখিনি, এগুলো মুখে মেখে দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি আমার ভালো লাগে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটু পাশে থাকো প্লিজ, আর একটু সাপোর্ট করো।